মুখ্যমন্ত্রীর নির্দেশের পরই তৎপর টাস্কফোর্স। বুধবার সকালে হুগলি সুটা পৌরসভার অন্তর্গত মল্লিক কাসিম হাট সংলগ্ন বাজার ঘুরে দেখেন টাস্কফোর্সের সদস্যরা। নিত্য প্রয়োজনীয় জিনিসের মাত্রা অতিরিক্ত মূল্যবৃদ্ধিতে না বিশ্বাস উঠেছে মধ্যবিত্তের। আলু পটল থেকে শুরু করে মাছ মাংস কিনতে গিয়ে ছ্যাঁকা খাচ্ছেন মধ্যবিত্তরা। এই পরিস্থিতিতে মঙ্গলবার নবান্নে বিশেষ বৈঠক ডাকেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৈঠকের শুরুতেই আধিকারিক, টাস্কফোর্সের সদস্য ও বাজার কমিটি কর্তাদের মুখ্যমন্ত্রী বলেন, সবজির দাম এত বাড়ল কেন? মানুষের হেঁসেলে টান পড়েছে। এমন অবস্থা হয়েছে যে লোকে বাজারে যেতে ভয় পাচ্ছে। তাপপ্রবাহ পরিস্থিতির জন্য সবজির দাম বেড়েছে, এমন যুক্তি শুনে তা সরাসরি খারিজ করে দেন তিনি। মুনাফাবাজি ও কৃত্রিম চাহিদা সৃষ্টির পাশাপাশি মূল্যবৃদ্ধির জন্য কেন্দ্রীয় সরকারকেও কাঠগড়ায় তোলেন মমতা।
এরা মার্কেটে যে রেট বেড়েছে তার জন্য এরা এনকোয়ারিতে এসেছিল।
কারা এরা জানলেন?
প্রশাসনের লোক আছে আর খাদ্য খাদ্য দপ্তরের লোক আছে।
কি কি দেখছে?
এরা আলু, পেঁয়াজ, আদা, রসুন, সবজি, কাঁচা মার্কেট সবই দেখছে। সবই যাতে রেট যাতে কম থাকে, কাঁটা বাটকা রিনিউ করা, এই কাঁটা বাটকা সেগুলো সবই চেক করছে।
সবকিছু আপনার দেখলেন?
হ্যাঁ, আমি নিশ্চয়ই দেখালাম, এটা তাও আমার উপরে আছে।
এরকম এই যে এত কিছু দাম
এইটা বাড়া বেড়েছে ঠিক কথা, কিন্তু প্রথমে গোড়াতে যদি আগে থেকে স্টেপ নিত সরকার, তাহলে আজকে এই জায়গায় আসতো না। নিয়ন্ত্রণ হারিয়ে গেছে সরকার। আজকে যে যে এই জায়গায় আজকে আসতে হতো না, পুলিশকেও আসতে হতো না, আর কোনো আধিকারিকও আসতে হতো না। আজকে আধিকারিককে আসতে হচ্ছে কি, প্রথম থেকে সরকার স্টেপ নেয়নি। প্রথম থেকে সরকার যদি স্টেপ নিত, যখনই আজকে একদিনে বাড়েনি, আজ দীর্ঘদিন ধরে এক মাস ধরে বাড়তে বাড়তে নিয়ন্ত্রণ হারিয়ে গেছে। আমরা বুঝতে পারছি মার্কেটের অবস্থা খুব আবশ্যক, আমাদের বেচাকেনা কমে গেছে, কিন্তু আমরা করবো কি? আমাদেরও যেরকম কিনছি সেরকম বেচতে হচ্ছে।
আপনাদের তো কোনো উপায় নেই।
উপায় নেই, আমরা নিরুপায়, নিরুপায় আমরা।
এটা যদি প্রথম প্রথম ক্ষেত্রে যদি পদক্ষেপ নিত তাহলে
তাহলে আজকে এই জায়গায় আসতো না। প্রথম পদক্ষেপ নেওয়া হয়নি সরকার প্রথম থেকে, আজকে এক মাসের উপর হয়ে গেছে আজকে। আজকে সরকার, হ্যাঁ,
আপনারা তো দীর্ঘদিন এখানে ব্যবসা করেন, এর আগে দেখেছেন যে কোনো রকম মাসে বা ছ মাস অন্তর, তিন মাস অন্তর এরকম বেশি কোনোদিনই করেন
না না না, কোনো নিয়ন্ত্রণ নেই। সরকার নিয়ন্ত্রণ করলে আজকে এই জায়গায় আসতো না সরকার।
আপনারা কি চাইছেন যেরকম মাঝে মধ্যে ভিজিট করুন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। যা যা বাজার ঠিক থাকে আমাদেরও বাজার ভালো হবে। বাজার ভালো কম থাকলে আমাদের বেচাকেনা বাড়ে, বাড়লে তো আমাদের কম বাড়ে, এটাই ব্যাপার আছে।
কি নাম দাদা আপনার?
Rampada Ghosh.
R M C regulated market committee Hooghly, আমরা তার আন্ডারে কাজ করি। আমরা এই আজকে খড়ুয়া বাজার আর এই এমকে হাট, এই দুটো আমরা দেখতে বেরিয়েছি। আপাতত আমাদের এমকে হাটটা কমপ্লিট হবে এবং আমরা খড়ুয়া বাজার যাবো।
কি কি দেখলেন মূলত আজ?
ও রেটটা কতটা হচ্ছে, কিভাবে রেটটা নেওয়া হচ্ছে, মানে পাইকারির সঙ্গে খুচরোর কতটা তফাৎ, এই বিষয় আর কিছু না।
সেরকম কি কিছু অভিযোগ পেলেন?
না, সেরকম গুরুতর কোনো অভিযোগ আসেনি, তবে রেটের পাইকারির সঙ্গে খুচরোর একটুখানি তফাৎ চলছে, এটুকু বলতে পারবো। আমরা আরো আগামী দিনে ব্যাপকভাবে আরো ঝাঁপাবো, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে ব্যাপকভাবে ঝাঁপাচ্ছি এবং ঝাঁপাবো।
আর কোনো জায়গায় রেড করবেন?
আপাতত আজকে আমাদের হাতে আছে শুধু এই এমকে হাট আর আমাদের আরও টিম আর পুরো বাজার আরও টিম আমাদের শ্রীরামপুর এসডিওর নেতৃত্বে ওই এলাকাটায় ঘুরছে।
কোন দপ্তর থেকে হচ্ছে এটা?
এগ্রিকালচার মার্কেটিং দপ্তরের আন্ডারে রেগুলেটেড মার্কেট কমিটি, হুগলি জেলা রেগুলেটেড মার্কেট কমিটি, নিয়ন্ত্রিত বাজার সমিতি।
নিয়ন্ত্রিত বাজার যেটা। আচ্ছা, এটা কিছু কিছু পেলেন এখানে?
ঠিক আছে
মানে বেশি দাম নিচ্ছে কিনা?
না, গুরুতর অভিযোগ, হ্যাঁ বেশি দাম এই পাইকারি মার্কেটটা যেটা ব্যান্ডেল আছে সেটার সঙ্গে একটুখানি ফারাক হচ্ছে, ওখানেই দামটা বেশি হচ্ছে। খুচরো যে খুব একটা ফারাক হচ্ছে সেটা নয়, কিন্তু ওইখানেই দামটা বেশি।
আচ্ছা, মানে মিডিল ম্যান যারা পড়ে তারা কি দাম বেশি
এই ব্যাপারে আমরা একটু হ্যাঁ মেনলি এটা আমরা মোটা মোটামুটি আর কি আইডেন্টিফাই করতে পেরেছি।
পড়ে পড়ে যারা?
ঠিক আছে, আমরা এবার খুচরো বাজার আলুর দামটা মোটামুটি মোরাললেস পাইকারি যেভাবে কানানদীর বাজারটা একটু বেশি, এখানকার বাজারটা একটু কম, বাকি মোটামুটি ঠিক আছে।
আর আলুর দাম, আলুর দাম হ্যাঁ, এখানে তো চার পাঁচ টাকা বেশি নিচ্ছে কেজি।
এটা চার পাঁচ টাকা না, পাঁচ টাকা ছ টাকা অবধি বেশি নিচ্ছে। সেটা আমরা আজকে ওয়ান করে যাচ্ছি, ওয়ান করে গেছি।
এটা কি বললেন আপনার?
নেক্সট দিন এটা না শুনলে আমরা আরো কঠিন ব্যবস্থা নেবো। ঠিক আছে, আমি ইন্সপেক্টর হুগলি জেলা আরএমসি পার্থরা।
নামটা একটু আর বলেন। কি নাম? পার্থ রায়।